কে এসেছে? কি হয়েছে এত ডান্স?
আজকে আমাদের চল্লিশ দিনের বন্ধ।
আজকে মন অনেক খুশি, একটা ডান্স দিয়ে দাও খুশিতে। কিভাবে জেনে দাও তুমি? আজকে মনদের স্কুল ছুটি, রমজানের ঈদের সব কিছু। হ্যাঁ, রোজা রাখবে কয়টা? দাঁড়াও, সবগুলা রাখবে।
তিরিশটা।
হ্যাঁ, আমার আব্বুটা কিন্তু রোজা রাখে। নামাজ সবগুলা না ফাঁকিবাজি হবে? আচ্ছা, দেখা যাবে। এবার বেশি বেশি ইবাদত বন্দেগী করে আর মহা খুশি, যেহেতু আজকে থেকে স্কুল বন্ধ। পড়া দিয়েছে বন্ধের? হ্যাঁ, যাক, লক্ষ্মী পাখিটা। আর তুমি রোজা রাখবে? এই যে এই বেবিটার কিন্তু প্রথম রমজান। হ্যাঁ, আর তুমি রোজা রাখবে না কি রোজা?
এক ঘন্টা এক ঘন্টা পর পরে দেখবো কে কান্না করে বাসায়।
ওরে বাবারে, না, ও তো রোজা রাখা শুরু করে দিয়েছে। তোমার ভাই তো খাই না এখন ঠিক মতো। আচ্ছা না, আমার পাখিটা কিন্তু রোজা রাখা শুরু করে দিয়েছে, কিন্তু একে খাওয়া দাওয়া সেরে দিয়েছে।
প্র্যাকটিস করছে যে পারবো নাকি।
পারবে না? আমি তো তোমাকে নিয়ে ভয়ে থাকতাম যে মন রোজা রাখতে পারবে কিনা। মন তো মাশাল্লাহ তিন বছর ধরে সবগুলা রোজা রাখে।